হাই গাইস, আমরা চলে এসেছি মন্দিরে, কোকিলমণির মন্দিরে।
গাইস আমরা চলে এসেছি মন্দিরে, কোকিল মন্দিরে আশ্রমে। তো চলো দেখা যাক কত কি দেখা যায়।
চলো দেখা যাক।
তো গাইস দেখুন, শুধু এই সামনের ভিডিওটা দেখুন,
এখানটায় আছে শিব ঠাকুর, পার্বতী আছে।
শিব ঠাকুর।
अरे फोटो खींचिए मेरी एक मिनट।
আরে ক্যামেরা।
नहीं वहीं खड़े रहो, वहीं आधे एक मिनट आप तो जाओ।
এখানটায় হলো,
তো এই দিকটা দেখুন গাইস, ওই যে ফোনের মালিক ভিডিওতে আসবে না।
ওদিকে হলো কার্তিক ঠাকুর,
তো এটা হচ্ছে কত নাম্বার গেট? এটা হচ্ছে 4 নাম্বার গেট। ওই যে একটা এয়ারটেলের বেলুন ঝুলছে গাইস,
আর এইদিকে হলো বাবা লোকনাথ।
বাবা লোকনাথ। কোনটাকে? এইটাকে গঙ্গাসাগরের মেলা
এই যে দেখুন
গাইস,
গেট।
গঙ্গাসাগর।
এটা হলো ফুল বাগান।
চলো ওই দিকটা চলো, ওই দিক। কার ফোনে? আমার ফোনে? আমার ফোনে ক্যামেরা ভালো। ওই তো ক্যামেরা যথেষ্ট ভালো ক্যামেরা, লাইট ফাইট দাও। তো ওখানে একটা ফটোশুট হচ্ছে। এইখানটায় ভিডিও অফ করার এ নেই। না না, ওখানে ওটা না, না ভিডিও কত বড় হবে জানো?
না না, অফ করা নেই। এই ঈশানের কাছে দে, আর এইটাতে একটা ছবি তুলে।
তুই দেখ, ঘুরে ঘুরে দেখা।
তো গাইস, এদিকে এখানটায় হচ্ছে ছবি তোলা হচ্ছে, যার ফোন সেই ছবি তুলছে। আর ওইদিকে চলুন আপনাদেরকে দেখায়। ওইদিকে আছে হাতে একটা বড় শাঁখ, আর এখান থেকে এগুলো সব ফুল বাগান। চলুন ওইদিকে কিছুটা দেখে আসি। ওইদিকেও অনেক কিছু আছে দেখার মতন, চলুন আগে দেখে আসি। এদিকে বলছিলাম যে কার্তিক ঠাকুর আছে, পুরো সামনে থেকে দেখায় আপনাদেরকে। ওই দেখুন কার্তিক ঠাকুর, নিচে সব ফুল দিয়ে সাজানো, ফুল বাগান বলতে গেলে চলে। এদিকেও আছে ফুল বাগান। সবাই জামা প্যান্ট মেলেছে তাই দেখাতে পাচ্ছি না। ওপরে হলো আর একটা শাক, এই গাছপালার জন্য দেখা যাচ্ছে না অতটা ভালো করে। ওইদিকে চলুন, আরো অনেক কিছু দেখাতে চলেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আরো মন্দিরটা আপনাদেরকে দেখায়। ওই দেখুন কোকিলমণির মন্দির, আর পাশে ওটা কি বুঝতে পারছি না, ওইদিকে কোকিলমণির মন্দির।
কোকিলমণির মন্দিরটা দেখতে পাচ্ছ গাইস? তো চলো ওই দিকটা ঘুরে আসি, ওই দিকটা ঘুরে আসি। কেউ আসবে? তো চলো।
গাইস দেখুন ফুলগুলো দেখুন গাইস, কত বড় বড়। এটা হচ্ছে 1 নম্বর গেট, 2 নম্বর।
1 নম্বর আর 2 নম্বর।
যেতে গেলে ওই রাস্তা দিয়ে যেতে হবে, ফাঁকা আছে।
চলো এবার যা যাক মন্দিরের ভেতরে।
এ 3 মিনিট হয়ে গেছে, অনেক বড় হয়ে যাবে ভিডিও।
এই পর্যন্ত স্টপ করে রেখে দে,
তোমার স্টপে নেই
কে ইয়ে করে দে, আবার প্রথম থেকে
না প্রথম চলো একই একদম একটাই দেবো,
ভাবতে গেলে যা হবে না,
আমার নেট সব পুড়ে যাবে।
এমনি যা যাবে না।
5G দিয়ে দেবো। হ্যাঁ বেরোবে কোথা থেকে? এখান থেকে এখান থেকে বেরোতে দেবে না সেই।
এখান থেকে বাস দেবে না, ওই ঘাট থেকে, ওই ঘাট থেকে যাওয়া একই জায়গায় ঘুরছি।
আর জানা
সন্ধ্যায় আমি একবার করেছিলাম, ওই গেট থেকে বাড়াতে হবে বুঝেছো, ফের সেই এক জায়গায় যেতে হবে, ওই গোলে যেতে হবে। যা আগে তুই যা, তারপরে ফোনটা ধরে নিবি, গোলে যাচ্ছি ভাই।
গাইস, এখান থেকে গলে যেতে হচ্ছে আমাদেরকে। এবার ফের আমি ফোনটা হাতে নিয়ে নিলাম। এইদিকে গেট, ওই যে গেটের ওখান থেকে ঝাঁপ পড়তে হতে উপরে চলে যাবে।
হ্যাঁ
মেলা প্রাঙ্গণ ছিল
8479।
এবছর গঙ্গাসাগর মেলার বিশেষ আকর্ষণ ছিল। মেলায় আগত অগণিত দর্শনার্থীর সুবিধার জন্য মেলা প্রাঙ্গণে চেমাগুড়ি,
তো গাইস দেখুন এইগুলো রাত্রেবেলা আসলে
রাতে আসলে এগুলো ভালো করে দেখা যায়।
নামখানা, আউটরামহাট এবং বাফার জোনগুলিতে পাবলিক অ্যানাউন্সিং সিস্টেমের সুব্যবস্থা, প্রয়োজনীয় আলোকব্যবস্থা এবং অগণিত এলইডি স্ক্রিনের ব্যবস্থা ছিল।
আর ওইদিকে হলো কোকিলমণির মন্দির।
এছাড়াও শহর চকের জংশনের 1 থেকে 5 নম্বর রাস্তাগুলিতে
হ্যাঁ
বিশেষ ব্যবস্থা। কিন্তু 9 মাস আগে
এরকম আরেকটা স্ট্যান্ড দি না, এটা এরকম।
তো এখান থেকে হলো হচ্ছে কোকিলমণির মন্দির।
নির্মলা দেবী, নির্মলা দেবী अब भागलपुर से आई है। निर्मला देवी अब भागलपुर
ওই
आगे ও মোবাইল টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, সেগুলি ব্যবহার করুন। পুণ্যভূমির পবিত্রতা বজায় রাখতে আপনাদের অনুরোধ জানাই।
করবি?
পরিচ্ছন্ন পরিবেশে আপনি আপনার তীর্থক্ষেত্রের সার্থকতা লাভ করুন। নিরাপদ পানীয় জল পান করুন। যাত্রাপথের বিভিন্ন স্থানে পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর প্রদত্ত পরিশ্রুত পানীয় জলের পাউচ রাখা থাকবে।
মন্দিরের দিকে যাবে না এই দিকটা যাবে? মন্দির যাবে না ইয়েতে যাবে? পার্কে?
বিনামূল্যে পানীয় জলের এই পাউচ সংগ্রহ করুন।
এই লাইনে, এই লাইনে এইসব আমরা ঠেলে ঠেলে কালকে এসেছিলাম।
মেলা প্রাঙ্গণ ও অন্যান্য জনবহুল স্থানে আগুন জ্বালাবেন না, তাতে মুহূর্তের মধ্যে যে কোনো ধরনের বড় বিপদ হতে পারে। নিভন্ত আগুনের টুকরো থেকেও মারাত্মক অগ্নিকাণ্ড ঘটে যেতে পারে। অতএব এই ক্ষেত্রে বিশেষভাবে আপনারা সবাই সতর্ক থাকুন। মেলার বিভিন্ন পয়েন্টে আপনার স্বাস্থ্য সুরক্ষার স্বার্থে আছে প্রাথমিক চিকিৎসা এবং হাসপাতালের সুব্যবস্থা। প্রয়োজনে আপনি স্বাস্থ্য পরিষেবার সুযোগ নিন। আপনার টাকা পয়সা, জিনিসপত্র, জামা কাপড়, ব্যাগ, মোবাইল, ATM card বা অন্যান্য গুরুত্বপূর্ণ জিনিস সাবধানে রাখুন। অচেনা অপরিচিত কারো কাছে এইসব হাতছাড়া করবেন না। স্নানে নামার সময় স্বেচ্ছাসেবীর সংস্থার ব্যাচধারী স্বেচ্ছাসেবকদের অথবা পুলিশ কর্মীদের হেফাজতে আপনার জিনিস রেখে দিন।
হ্যাঁ, পুরো
একবার দেখিয়ে দিন না।
নিজের সঙ্গী সাথীদের থেকে আলাদা হবেন না। বয়স্ক মানুষ সঙ্গে থাকলে তাকে নিজের সাথে রাখুন।
কত লোক এসছে মন্দির পরিদর্শন করার জন্য, অনেক লোক।
পরস্পরের ফোন নাম্বার নিয়ে রাখুন।
ওই দিকটা যাবো না,
সঙ্গে শিশু থাকলে তার গলায় পরিচয়পত্র ঝুলিয়ে রাখুন। কত নম্বর রাস্তায় কোথায় আপনি আছেন সেটা অত্যন্ত ভালোভাবে লক্ষ্য করুন।
এখানে ক্যামেরা চলছে।
আপনার কোনো সঙ্গী সাথী বা কোনো জিনিস হারিয়ে গেলে সঙ্গে সঙ্গে সেখানকার তথ্য কেন্দ্রের টাওয়ারে যোগাযোগ করুন।
হাতটা বাড়াবে
অবিরাম ঘোষণার ফলে আপনি আপনার প্রিয়জন বা হারানো জিনিস অবশ্যই খুঁজে পাবেন।
জেটি ঘাটে যাওয়ার পথে অযথা তাড়াহুড়ো করবেন না, ধৈর্য ধরে লাইনে অপেক্ষা করুন। যে সকল স্বেচ্ছাসেবক ও পুলিশ বন্ধুরা লাইন ও ড্রপ গেট নিয়ন্ত্রণ করছেন তাদের সঙ্গে সহযোগিতা করুন এবং সুশৃঙ্খলভাবে ভেসেলে বা লঞ্চে উঠুন। মনে রাখবেন, জোয়ার ভাটার কারণে ভেসেল চলাচল কিছু সময়ের জন্য বন্ধ থাকতে পারে। অযথা উত্তেজিত হবেন না। পরবর্তী ভেসেল কখন পাওয়া যাবে তার তথ্য সামনে লাগানো এলইডি স্ক্রিনে দেখুন এবং শান্ত হয়ে অপেক্ষা করুন।
মোটামুটি হয়েছে, এরকম আমাদেরও একটা করে দেবে।
সবাইকে নিরাপদে পারাপার করানো প্রশাসনের দায়িত্ব। প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন এবং আপনার তীর্থযাত্রাকে নিরাপদ ও সার্থক করে তুলুন। এই বছর গঙ্গাসাগর মেলা উপলক্ষে দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন একাধিক ব্যবস্থা গ্রহণ করেছে।
ভিতরে ঢুকতে দেবে কালকে সেদিনে ভিতরে ঢুকতে দিয়েছিল গাইস।
যাত্রী সুরক্ষার স্বার্থে আউটরাম ঘাট থেকে শুরু করে সাগর মেলা প্রাঙ্গণ পর্যন্ত 1150-এরও বেশি সিসিটিভি এবং 20টিরও বেশি ড্রোনের সাহায্যে মেলার যাবতীয় পরিস্থিতি নজরদারি করা হচ্ছে, যাতে আপনাদের সুরক্ষার সকল দিক সুনিশ্চিত থাকে। বিগত কয়েক বছর থেকেই গঙ্গাসাগর মেলা পরিবেশ বান্ধব মেলা হিসাবে আত্মপ্রকাশ করেছে। সেই ধারাকে অব্যাহত রেখেই এবারের মেলাতেও পরিবেশ সুরক্ষিত রাখার সব ব্যবস্থা করা হয়েছে।
গাইস, ভিডিওটা এই পর্যন্তই।
এবারের মেলাতেও প্লাস্টিকের ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। মেলার পরিবেশ পরিচ্ছন্ন রাখতে প্রশাসনকে সহযোগিতা করুন। এই মেলা আপনার, আমার, আমাদের সকলের। পরিবেশ আমাদের বন্ধু।
ওইদিকে দেখুন,
পরিবেশকে দূষিত করবেন না, তাকে বাঁচিয়ে রাখুন।
এই জায়গায় ভিডিওটা
মেলার সবকটি পয়েন্টেই বড় মাপের এলইডি স্ক্রিন লাগানো আছে, যার মাধ্যমে জানা যাবে নদীর জোয়ার ভাটার সময় বাস ও ভেসেলের সময় সারণী ও যাতায়াতের তথ্য, লঞ্চের
জুম করবে,
ওই দিক থেকে বসবো, চল।
অবস্থান, মেলার ম্যাপ ইত্যাদি।
এগুলো দেখতে দারুণ লাগছে।
আপনারা এই এলইডি স্ক্রিনে চোখ রাখুন এবং জেনে নিন আপনার প্রয়োজনীয় তথ্য। জিপিএস ব্যবস্থার মাধ্যমে নিখোঁজ ব্যক্তিদের সন্ধানের ব্যবস্থা করা হয়েছে। বিশেষ ডিজিটাল পদ্ধতি কিউআর কোডের মাধ্যমে মেলা সংক্রান্ত যে কোনো তথ্য
গাইস দেখুন, এখানে বসবো, এই সামনে, সামনে বসবো।
পরিষেবা, স্বাস্থ্য কেন্দ্র, কেন্দ্র,
ওই যে দেখুন।
তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।
যানবাহনে।
টাটা টাটা।
কই বন্ধ হয় না তো।